মারণাস্ত্র। আক্ষরিক অর্থেই ব্যাটারী রিক্সা একটি মারণাস্ত্র, যা এ পর্যন্ত অসংখ্য মানুষকে আহত এবং নিহত করেছে এবং করছে। এর অজস্র প্রমাণ মিডিয়াতে আছে এবং আমি এই ভিডিওতে আরও দুটো প্রমাণ সংযুক্ত করছি। ব্যাটারি রিক্সার বাস্তবতা হলো, ব্যাটারি রিক্সা একটি মারণাস্ত্র, যা এ পর্যন্ত অসংখ্য মানুষকে আহত এবং নিহত করেছে এবং করছে। কিন্তু তারপরও আমাদের মাননীয় উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান এই বাস্তবতাকে সম্পূর্ণ উপেক্ষা করে একটি লেম বাস্তবতা দিয়ে ব্যাটারি রিক্সাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। আমি মাননীয় উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খানকে ক্লিয়ারলি বলছি যে আপনি যদি ব্যাটারি রিক্সাকে জাস্টিফাই করতে চান এবং তাদেরকে রাখতে চান এবং আমাদেরকে তাদেরকে মেনে নিতে বলতে চান, তাহলে সবার আগে আপনার যেটা করতে হবে সেটা হলো এই পর্যন্ত ব্যাটারি রিক্সা যত মানুষকে আহত এবং নিহত করেছে তার বিচার করতে হবে এবং দ্বিতীয়ত আপনার এইভাবে একটি সিস্টেম তৈরি করতে হবে যেখানে এই ব্যাটারি রিক্সাগুলো আর কখনো কাউকে আঘাত করতে না পারে। এই দুইটা কন্ডিশন ফুলফিল করার আগে আপনি যদি এই ব্যাটারি রিক্সাকে জাস্টিফাই করার চেষ্টা করেন এবং এদেরকে রেখে দেওয়ার জন্য কোনো অ্যাটেম্পট নেন, আমরা সেটা মেনে নেব না, আমরা সেটা মানি না। আমরা বিচার চাই, আমরা বিচার চাই। এখন আপনারা দেখেন আমি যে দুটো প্রমাণের কথা বলেছি সেই প্রমাণ দুটো, এবং তারপরে আমি আপনাদেরকে আরেকটা ক্লিপ সংযুক্ত করে দেখাচ্ছি যে মাননীয় উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান কি বলেছেন। আজকে 31 আগস্ট 2025, আমরা এখন এই মুহূর্তে আছি Enam medical college and hospital, থানা রোড, এটা সাভারে। আমরা এখানে এসেছি এই ভদ্রলোক যাকে আপনারা ভিডিওতে দেখছেন, উনি 29 আগস্ট 2025 সালে এই ব্যাটারি রিক্সা মারণাস্ত্রের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে আজকে এখানে চিকিৎসাধীন আছে। আপনার পুরো নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম নাজমুল হাসান।
আচ্ছা, আপনি তো এখন এই এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে চিকিৎসাধীন আছেন একটা ব্যাটারি রিক্সার সঙ্গে অ্যাক্সিডেন্টে আহত হওয়ার কারণে, রাইট?
জি জি।
আচ্ছা, আপনাকে আমি এখন একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে আপনাকে আমি একটা ছবি দেখাচ্ছি, একটা ক্ষতবিক্ষত পায়ের ছবি। এখন আপনি এটা একটু দেখেন, এটা দেখেন, এটা কি আপনার পায়ের ছবি? ও সরি, এইটা হচ্ছে ওনার পায়ের ছবি, যেটা অ্যাক্সিডেন্ট হওয়ার ঠিক পর মুহূর্তে ওনার পায়ের অবস্থা এরকম ছিল যে মুহূর্তে উনি হসপিটালে পৌঁছাছিলেন। আর এখন দেখেন উনি কতখানি মেন্টাল ট্রমার ভিতর আছে। আপনার ওনার যে শুধুমাত্র পায়ের ড্যামেজ সেটা না, সম্পূর্ণ ট্রমাটাইজড। ভাই, আম সরি, আমি আপনাকে এভাবে আঘাত দিতে চাই নাই, আপনাকে এভাবে আঘাত দিতে চাই নাই।
ঠিক আছে। It's okay ভাই।
আমাদের উদ্দেশ্য আপনাকে আঘাত দেওয়া না, আমাদের উদ্দেশ্য ন্যায় বিচার পাওয়া, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এখন আপনার তো অ্যাক্সিডেন্টটা হয়েছিল 29 আগস্ট 2025 সালে, আপনার শুক্রবার ছিল সেটা, সকালবেলা 10:30টার দিকে।
10:30।
আর যদি আমি স্পেশালি যদি একটা টাইম ফ্রেম বলি 10টা থেকে 11টার ভিতরে, তাহলে সকাল মানে এটা একদম 100% কভার করবে, রাইট?
একদম 100%।
আচ্ছা, তাহলে এখন আপনি একটু আপনার লোকেশন এবং কিভাবে অ্যাক্সিডেন্ট হলো এটা একটু প্লিজ বর্ণনা করেন।
আমি ঢাকা থেকে ফেরার সময় হেমায়েতপুরের যে ইউটার্ন ক্রসিংটা আছে, ওখানে আসার আগে দেখলাম যে উল্টো পথে ওই আলমনগর থেকে ব্যাটারী রিক্সা কিছু রং সাইড দিয়ে এসে তারা হেমায়েতপুরের দিকে যাচ্ছিল। তো স্বাভাবিকভাবে আমার বাইকের গতি ছিল 55 থেকে 60। ইন the mean time ওদের দেখার পরে আমি স্লো করে ফেলছি। স্লো করার পরে যখন তাদেরকে ক্রস করছি, ক্রস করার পরে এরপরে দেখি যে তিনটা ব্যাটারী রিক্সা একদম সিরিয়াল ওয়াইজ দাঁড়ায় আছে। ওরা দেখছে যে আমি মোটরসাইকেল আছি, তারপরেও ওরা মানে একদম আর সোজাসুজি টান দিছে। আমি সোজা যাচ্ছি, ওরা সরাসরি আমার মোটরসাইকেলে আমাকে আঘাত করে আমার পায়ে, এবং আঘাত পাওয়ার সাথে সাথে আমি পড়ে যাই। হেলমেটের কারণে আমার মুখে কিছু হয় নাই, কিন্তু বাট আমার পায়ের ইয়ে পুরোটা ছিঁড়ে গেছে। ওদের যে বাম এই সামনের দিকে ডিজাইন করে গ্লাসের দিকে এরকম বড় করে বাম্পার থাকে, ওই অ্যাঙ্গেলে পুরো লেগে তারপরে একদম টান লেগে ছিঁড়ে গেছে।
আমি এখন যে প্রশ্নটা করছি সেটা হলো, যে রিক্সাটা আপনাকে ধাক্কা মারছে সেই রিক্সাটা এবং অন্যান্য যে রিক্সাগুলো দাঁড়ানো থাকুক আর চলুক যাই হোক না কেন, এই সবগুলো এসেছিল রং ডাইরেকশনে, উল্টা পথে, সম্পূর্ণ ট্রাফিক রুল ভায়োলেট করে উল্টা পথে এসেছিল, তাই না?
হুম, সবগুলো রং ডিরেকশনে ছিল। একদম একদম।
আচ্ছা, এটা ছিল আমার ফার্স্ট কোশ্চেন। আর আমার সেকেন্ড কোশ্চেন যে ওইখানে কি কোনো ব্যাটারি রিক্সা চালক বা যে আপনাকে আঘাত করেছিল তাকে তো ধরা যায়নি, রাইট?
না না, সে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে এবং তাকে ট্রেস করা যায়নি, কারণ তার কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন, কোনো ট্রেস করার মতো কোনো কিছুই নেই।
লাইসেন্স রেজিস্ট্রেশন কিচ্ছু নাই।
এমনকি যদি আমাদের ভিডিও থাকতো, সে একবার পালায় গেলে তাকে ধরার কোনো রকম কোনো কায়দা নাই, কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
কিসের জন্য? কারণ সে হচ্ছে একটা ওই বেওয়ারিশের মতো, একটা বেওয়ারিশ আসছে, অ্যাক্সিডেন্ট করে চলে গেল, জায়গা থেকে চলে যেতে পারলেই ভ্যানিশ, এবং এই কারণে তাকে আর ধরা যায়নি, তাই না?
হুম হুম। জি জি।
আমি আমার স্ত্রীকে নিয়ে আসতেছিলাম এলাকার মধ্যেই, হঠাৎ একটা অটো বরাবর সরাসরি সংঘর্ষ যেটাকে বলে, আমি স্লো যাচ্ছি গলির মধ্যে, 200 মিটার পরে আমার বাসা। তো আমি জাস্ট আমার মনে হলো যে কিছু একটা উড়ে এসে আমার উপরে পড়লো, আমি পড়ে গেলাম, আমার বাইকের পর্যাপ্ত ক্ষতি হয়েছে, ওইটা আমি খেয়াল না করে আমার ওয়াইফের দিকে তাকাই। এরপর আমার ওয়াইফকে আমি দেখি যে লিটারেলি ব্লিডিং হচ্ছে। আমি ওকে ওখান থেকে উঠাই, উঠানোর পরে আমি আমার ওয়াইফকে নিয়ে সরাসরি ডাক্তারের কাছে যাই, আমরা আলট্রা করাই একটা, তারপরে দেখি যে আমরা যে বেবিটাকে নিয়ে এত বেশি উচ্ছ্বসিত ছিলাম পুরো পরিবার, সে বেবিটা আর নাই। তো আমার জীবনের এর চেয়ে বড় ক্ষতি আমার মনে হয় না একটা মানুষের জীবনে থাকতে পারে।
আপনারা যে দুটি ঘটনা দেখলেন, তার প্রথম ঘটনাটিতে একটি মারণাস্ত্র ব্যাটারী রিক্সা একজন ব্যক্তিকে মারাত্মকভাবে আহত করেছে এবং দ্বিতীয় ঘটনাটিতে একটি মারণাস্ত্র ব্যাটারী রিক্সা একটা জীবনকে হত্যা করেছে। এখন আপনারা দেখুন আমাদের মাননীয় উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান কি বলেছেন।
মোটরাইজড রিক্সায় আমাদের এইসব বাহন এগুলো রিস্কি এবং এগুলো যেটা বললাম যে ওই যে যানজটের কারণ, এগুলো উঠিয়ে দেওয়া উচিত। কিন্তু আপনাদের একটা জিনিসও একটু মনে রাখতে হবে যে এগুলো কিন্তু আমাদের লোকের কর্মসংস্থানের উৎস। আমরা তো মানুষকে বিকল্প কর্মসংস্থান দিতে পারতেছি না, কারণ এই যে প্রত্যেকটা রিক্সার পেছনে, অটোরিক্সার পেছনে কিন্তু একটা পরিবার আছে এবং সেই পরিবারের ওই কিন্তু জীবন ধারণটা কিন্তু এটা হয়। তো এই জন্য আমরা এটাকে যেটা বললাম যে এটা শুনে এটা একটা দিক, একটা হচ্ছে পরিবার, আরেকটা হচ্ছে যে আপনি এখন তো আপনি চলাচল করতে পারতেছেন না। আজকে যদি আমি এখান থেকে বলি যে কালকে থেকে কোনো ইয়ে চালাতে দেওয়া হবে না, সার্ভার যদি ব্যবস্থা নিতে শুরু করে আমাদের পুলিশ থেকে, তাহলে তো আপনার কতজন রিক্সা চালক আপনার অটোরিক্সা রাস্তায় নেমে আসবে এবং এরপরে কি রাস্তায় কি আদৌ কেউ চলাচল করতে পারবে? কিছু বাস্তবতা আছে যেগুলো আমাদেরকে মেনে নিতে হবে।
সো আপনারা শুনলেন মাননীয় উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান কি বলেছেন। উনি যেটা বলেছেন তার বেসিক মিনিং হলো, উনি স্বীকার করছেন যে ব্যাটারী রিক্সা রিস্কি এবং যানজট ক্রিয়েট করে বিধায় ওদেরকে উঠিয়ে দেওয়া উচিত, কিন্তু ওদেরকে রেখে দেওয়ার জন্য উনি একটা জাস্টিফিকেশন দিচ্ছেন এবং ওনার জায়গা থেকে উনি জাস্টিফিকেশনের যে ব্যাখ্যা দিয়েছেন সেই জাস্টিফিকেশনের ব্যাখ্যা এবং জাস্টিফিকেশনটা হলো যে প্রত্যেকটা ব্যাটারি রিক্সার পিছনে একটা ফ্যামিলি আছে। এখন ওই ব্যাটারি রিক্সা চালকদের যদি বিকল্প কর্মসংস্থান না করা যায় তাহলে তাদের ব্যাটারি রিক্সা বন্ধ করে দিলে ওই ফ্যামিলিগুলোর আর কোনো উপার্জন থাকবে না, বিধায় তারা তাদের জীবন চালাতে পারবে না। সুতরাং উনি বলতে চাচ্ছেন যে ব্যাটারী রিক্সা রিস্কি এবং যানজট ক্রিয়েট করে এবং এদেরকে সেই জন্য উঠিয়ে দেওয়া উচিত, কিন্তু ওই যে ওই ফ্যামিলি এবং ওই কর্মসংস্থান এইগুলোর কারণে এইটা এমন একটা বাস্তবতা যে এই বাস্তবতাকে মেনে নিতে হবে বা ব্যাটারি রিক্সাকে রেখে দিতে হবে। মাননীয় উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ব্যাটারি রিক্সাকে জাস্টিফাই করার জন্য যে যুক্তিগুলো দিয়েছেন সেগুলো অত্যন্ত আনঅ্যাকসেপ্টেবল, দুর্বল যুক্তি। কেন আমি এখন সেটা ব্যাখ্যা করছি। নাম্বার 1, প্রথমে উনি একটা রং টার্ম ইউজ করেছেন। উনি বলেছেন যে ব্যাটারি রিক্সাগুলো রিস্কি। না, এগুলো মেয়ারলি রিস্কি না, এগুলো রীতিমতো ভয়ঙ্কর এবং তার দুটো প্রমাণ আমি আগে আপনাদেরকে দিয়েছি। এটাকে রিস্ক বলে না, এটা রীতিমতো মনস্টারাস, এটা রীতিমতো ভয়ঙ্কর। তারপর ওনার মেইন যুক্তি হলো প্রত্যেকটা ব্যাটারি রিক্সার পিছনে একটি ফ্যামিলি আছে, যার অর্থ হলো প্রত্যেকটা ব্যাটারি রিক্সা দ্বারা যে উপার্জন হচ্ছে সেই উপার্জন দিয়ে একটি ফ্যামিলির ভরণ পোষণ করা হচ্ছে। সুতরাং তাদেরকে যদি কোনো কর্ম না দিয়ে ব্যাটারি রিক্সা সরিয়ে নেওয়া হয় তাহলে ওই ফ্যামিলিগুলো না খেয়ে থাকবে। এই যুক্তিটা সম্পূর্ণ লেম যুক্তি। কেন আমি সেটা ব্যাখ্যা করছি। প্রথমত, ব্যাটারি রিক্সার এই হিড়িক চলছে গত 2 বছর ধরে। ধরেন একজন ব্যক্তির বয়স আজকে 20 বছর এবং সে এই 2 বছর ধরে ব্যাটারি রিক্সা চালাচ্ছে, অর্থাৎ সে ব্যাটারি রিক্সা চালানো শুরু করেছে তার বয়স যখন 18 ছিল তখন। এখন আপনি নিজেকে প্রশ্ন করেন, যে ব্যক্তি 18 বছর বয়স থেকে ব্যাটারি রিক্সা চালানো শুরু করেছে তার জন্ম কি 18 বছর বয়সে হয়েছিল? না, তার জন্ম 18 বছর বয়সে হয়নি। এই 18 বছর বয়স পর্যন্ত তার বেঁচে থাকতে হয়েছে, তার কাজ কাম করতে হয়েছে। সুতরাং সে যখন ব্যাটারি রিক্সা চালানো শুরু করেছিল তখন তার একটা কর্ম ছিল, অর্থাৎ সে পেশা সুইচ করেছে। এখন এরা যারা কর্ম চেঞ্জ করেছে তাদের সেই কর্মসংস্থানগুলো সেগুলো ভ্যাকেন্ট আছে এবং তারা সেই কর্মে ফিরে যেতে পারে। এটা গেল প্রথম পয়েন্ট। সেকেন্ডলি, উনি যেটা বলতে যাচ্ছেন যে আচ্ছা তাহলে ফ্যামিলি আছে, এখন ব্যাটারি রিক্সাগুলো যে ঘাতক, এরা যে মারণাস্ত্র, এরা যে অবৈধ, এটা নিয়ে কোনো রকম কোনো সংশয় নেই। এখন আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দিই। ধরেন একটা ব্যক্তি অত্যন্ত দরিদ্র এবং সে তার ফ্যামিলি চালায় ছিনতাই করে। এখন তার ছিনতাইকে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তার ফ্যামিলির আর ভাত কাপড় হবে না। তা এক্ষেত্রে কি আমরা বলতে পারি আচ্ছা যেহেতু তার ফ্যামিলির ভাত কাপড় হবে না, যদি তার ছিনতাই করা বন্ধ করে দিই তাহলে তার ছিনতাই করাটাকে আমাদের বাস্তব হিসাবে মেনে নিতে হবে? মোটেই না। এরকম কোনো যুক্তি পৃথিবীতে এক্সিস্ট করে না। সো মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খান যেটা বলছে, এইটার কোন রকম কোনো যৌক্তিকতা নেই, এটার কোনোই যৌক্তিকতা নেই, বা যৌক্তিকতা থাকলেও সেটা অত্যন্ত দুর্বল যুক্তি। সো এখন কথা হলো, যারা এখন ব্যাটারী রিক্সা চালাচ্ছে তারা কর্মহীন ছিল না, তারা কর্ম চেঞ্জ করেছে, তারা পেশা চেঞ্জ করেছে এবং তাদের সেই পেশাগুলো এখনো খালি আছে। তা সুতরাং তাদের ব্যাটারী রিক্সা চালানো বন্ধ করে দিলে তারা তাদের সেই আগের পেশায় ফিরে যাবে। সুতরাং এখানে কেউ কর্মহীন হচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা যে তারা বেঁচে থাকার জন্য একটা অবৈধ পেশাকে বৈধ করে সেটাকে করবে, সেই পেশা অবলম্বন করবে, এটা কখনোই গ্রহণযোগ্য না। এটা কোনো ধরনের কোনো সভ্য দেশে এটাকে গ্রহণ করবে না। এবং মাননীয় উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান আমাদেরকে সেটাই করতে বলছে। উনি বলতে যাচ্ছেন এটা অবৈধ, কিন্তু অবৈধতাকে মেনে নিতে হবে, কারণ এটাই বাস্তবতা। হ্যাঁ, ছিনতাই করা অবৈধ, তা সেই ছিনতাই করা দিয়ে কেউ যদি তার ফ্যামিলি চালায় তাহলে তাকে অন্য কাজে দিতে না পারলে তার ফ্যামিলি চলবে না, সুতরাং তাকে তার ছিনতাই করতে তাকে দিতে হবে। এই বাস্তবতা আমাদেরকে মেনে নিতে হবে। এইটা আমরা মেনে নিচ্ছি না এবং মেনে নেব না। এবং আবারও বলছি, তারপরেও যদি কোনোভাবে মাননীয় উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান জাস্টিফাই করে জোর করে এই ব্যাটারি রিক্সাকে রাখতে চায়, সেইটা করার আগে আমাদের দাবি যে আপনার এই ব্যাটারি রিক্সাগুলো এই পর্যন্ত যত মানুষকে আহত এবং নিহত করেছে এবং করছে সেইটার বিচার করতে হবে। সবার আগে সেইটার বিচার করতে হবে। এবং সেকেন্ডলি আপনার এটা অ্যাবসলুটলি এনশিওর করতে হবে যে এই ব্যাটারি রিক্সাগুলো রাস্তায় চললে এরা আর কোনোভাবেই কাউকে আহত বা নিহত করতে পারবে না। এই দুইটা কন্ডিশন আপনি যদি ফুলফিল করতে পারেন সবার আগে, তাহলে আমরা আপনার যে আপনি আমাদেরকে যেটা মেনে নিতে বলছেন আমরা সেটা মেনে নেব। আদারওয়াইজ আমরা এটা মেনে নিচ্ছি না, আমরা এটা মানব না, আমরা এটা মানি না, আমরা বিচার চাই।